এই পার্থিব জগতের মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে একটি মাছির ডেনার সমপরিমাণ হতো। ভালো করে শুনবেন, এই পার্থিব জগতে যা কিছু আছে, গাড়ি বাড়ি বাংলা থেকে নিয়ে টাকা পয়সা, আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় নিয়ামত যা সমস্ত কিছু দিয়ে তিনি পরিপূর্ণ করে রেখেছেন, সৌন্দর্য করে রেখেছেন। এই পার্থিব জগতের মূল্য, যেই পার্থিব জগতের জন্য আমরা পাগল হয়ে দিশেহারা হয়ে জীবনযাপন করতে গিয়ে আখিরাতকে ভুলে যাই, পরকালকে ভুলে যাই, সফলতা কি ভুলে যাই, কৃতকার্যতা কি ভুলে যাই, ব্যর্থতার দিকে চলে যাই, সেই পার্থিব জগৎ সম্পর্কে আল্লাহ রসুল বলছেন, এই পার্থিব জগতের মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে যদি একটি মাছির ডেনার সমপরিমাণ হতো, মা সাকা কাফেরাম মিনহা শারবাতা মাইন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোন কাফের বান্দাকে এক ঢোক এইখানের পানি পান করতে দিতেন না, অর্থাৎ পৃথিবীর এক ঢোক পানি তিনি পান করতে দিতেন না, যদি পৃথিবীর মূল্য একটি মাছির ডানার সমপরিমাণ থাকতো।
বিশেষ করে আমরা যে বিষয়টি মনে রাখব তা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদের উপরে অনেক ইবাদত ফরজ করেছেন, অনেক ইবাদত তিনি সুন্নাত নফল হিসাবে রেখেছেন, অনেক সৎকর্ম তিনি আমাদেরকে বলে দিয়েছেন। তার মধ্যে থেকে সিয়াম একটি ফরজ ইবাদত। তো সিয়াম ফরজ ইবাদত, নামাজও ফরজ, যাকাতও ফরজ, হজও ফরজ। তো সিয়ামের প্রতি আমাদের এত আগ্রহ, সিয়ামের প্রতি আমাদের এত একাগ্রতা, সিয়ামের প্রতি আমাদের এত গুরুত্ব, মর্যাদা কেন? অথচ অন্যান্য ইবাদতের থেকে সিয়াম সব থেকে কষ্টকর। আপনি নামাজ পড়বেন, আপনি ক্ষুধার্ত, আপনার খিদা পেয়েছে, আপনাকে হুকুম দেওয়া হয়েছে আগে আপনি খাবার খান, তারপরে সালাত আদায় করেন। আপনি পিপাসার্ত, অধিক পিপাসা আপনি পেয়েছেন, আগে আপনি আপনার পিপাসা নিবারণ করুন, তারপরে আপনি সালাতে যান, সালাত আদায় করুন। কিন্তু আপনি দেখেন অন্যান্য ইবাদতগুলো, হজ আপনি টাকার মাধ্যমে এই প্রান্ত থেকে 2500 মাইল দূরে আপনি ক্ষণিকের মধ্যে কল্পনার মতো আপনি সেখানে পৌঁছে যেতে পারবেন। কল্পনায় মানুষ যেমন পৌঁছে যায়, অটোমেটিক আপনি টাকার মাধ্যমে আপনি সুদূর আরব ভূমিতে আপনি পৌঁছে যেতে পারবেন এরোপ্লেনের মাধ্যমে। আপনি অন্যান্য ইবাদত দেখেন কত সহজ, আপনাকে অর্থ দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন, আপনি শতকরা 2.5% যাকাত দিয়ে দেবেন, সহজ। যার অর্থ নাই, নিসাব পরিমাণ হয়নি, যাকাত দিতে হবে না, কত সহজ। সিয়াম কত কঠিন। সুবহে সাদিকের পূর্বে থেকে সূর্যাস্ত পর্যন্ত পানাহার যাবতীয় অশ্লীলতা, অন্যায়, অপকর্ম থেকে বিরত থাকা যে কত কষ্টকর। একজন মানুষ ক্ষুধার্ত হলে, পিপাসার্ত হলে তাকে যদি কোনো কথা বলা হয়, কোনো কাজের আদেশ দেওয়া হয়, সে রাগান্বিত হয়ে যায়, ক্ষণিকের মধ্যে সে রাগান্বিত হয়ে যায়, তার ব্রেন চট করে রেগে যায়। কিন্তু সিয়াম যখন আমরা পালন করছিলাম, সিয়াম যখন আমরা পালন করেছি, কত কষ্টকর। সুবহে সাদিকের পূর্বে থেকে সূর্যাস্ত পর্যন্ত পানীয় দ্রব্য, খাবারের যাবতীয় দ্রব্য থেকে আমরা দূরে ছিলাম। এটি কষ্টকর নয়? খুবই কষ্টকর। সেই কষ্টকর সিয়াম আমরা পালন করছি বা করলাম, অথচ এই কষ্টকর ইবাদতের মাধ্যমে আমাদের গ্রামে, পাড়াতে, সমাজে, দেশে কত শান্তি। অথচ বাকি 11টি মাস যখন আমাদের সিয়াম থাকে না, এই কষ্টকর ইবাদতটি থাকে না, তখন আমাদের গ্রামে, সমাজে, পাড়াতে, দেশে অনেক ধরনের অশান্তি চলে আসে। কষ্টকর ইবাদত সিয়াম পূর্ণ একটি মাস আমরা পালন করে এলাম, আমরা কখনোই নিজেকে কষ্ট করছি এটা অনুভবই করিনি বা কষ্ট করছি এটা মনে করিনি। আমরা এতটুকু ভেবেছিলাম আল্লাহর ইবাদত বান্দেগি করছি, যে আল্লাহর হুকুম, তাই আমরা সিয়াম পালন করছি। কিন্তু বাকি যে 11টি মাস আপনার উপরে আল্লাহ রাব্বুল আলামিনের আরো অনেক সহজ সহজ ইবাদতগুলি ফরজ করেছেন, আরো অন্যান্য সৎ কর্মগুলির আদেশ আল্লাহ রাব্বুল আলামিন তিনি আমাদেরকে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে জীবন যাপন করার পদ্ধতি আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সহজ সরল পদ্ধতি, সেগুলো কিন্তু আমরা মানতে পারি না। কেন? একটি বার আপনি আপনার বিবেককে প্রশ্ন করুন, বাস। একজন মানুষ এই রমাজান মাসে সফলতা অর্জন করার জন্য যে শিক্ষা, কৃতকার্যতা অবলম্বন করার জন্য যে শিক্ষা, এই একটি মাস রমাজান মাসে মানুষ পেয়ে থাকে। রমাজান মাসে মানুষ ক্ষুধার্ত অবস্থাতে শিক্ষা পায়, গরিব দুঃখী অভাবী, ফিলিস্তিনের কথা মানে বলার তো সময় নাই, আমাদের দেশে ঘরের কথা, তারা কত কষ্টকর জীবন যাপন করে। আমরা কি শিক্ষা পাই না? আমরা শিক্ষা পাই। রমাজান থেকে আমরা শিক্ষা পাইনি, শারীরিক শিক্ষা, হালাল রুজি রুটি উপস্থিত থাকা সত্ত্বেও আমরা ভক্ষণ করিনি, কিন্তু বাকি 11টি মাস হালাল তো দূরের কথা, ভাবার সময় নাই এটা হারাম নাকি হালাল। হ্যাঁ, বাকি 11টি মাস কত কষ্ট হয়েছে, ক্ষুধার্ত অবস্থায় ছিলেন, পিপাসার্ত অবস্থায় ছিলেন, হালাল খাদ্য বাড়িতে আছে, হ্যাঁ, সুমিষ্ট পানি, মানে সামান্য ঠান্ডা আর সুস্বাদু ফ্রিজের পানি উপস্থিত আছে, রেডি আছে, অথচ পান করতে পারেননি, পান করেননি। করেছেন? আপনারা করেছেন না রোজা অবস্থায়? করেননি? মাশাআল্লাহ। তাহলে যখন এত কষ্টকর ইবাদতে এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও ঘরের ভিতরে হুল লাগিয়ে দিয়ে বিবিকে বাড়ি থেকে বের করে দিয়ে খেতে পারতেন না, পান করতে পারতেন না, কেন করেননি? শুধু আল্লাহ হুকুম বলে, তাই না? প্রতিদান নেওয়ার জন্য, সফলতা অর্জন করার জন্য। বাকি 11টি মাস আপনি কেন করেন না সেই সমস্ত সহজ ইবাদতগুলিকে এইভাবে পালন করেন না কেন? আপনি আপনার বিবেককে একটিবার প্রশ্ন করুন। এই একটি মাস আপনি যে টাকা পয়সা খরচ করেছেন আল্লাহর ইবাদতের জন্য, সিয়ামের সেহরি খাওয়ার জন্য, সিয়ামের ইফতার করার জন্য, সিয়ামের ইফতার করার পরে নিজের শরীরকে সুস্থ রাখার জন্য রাত্রের যে খাবার আপনি খেয়েছেন, তাতে যে একটি মাসে আপনি আপনার উপার্জনের টাকা খরচ করেছেন, বাকি আপনার 11টি মাসে 6 মাস চলে যাবে, যাবে না? 6 মাস চলে যাবে। আমাদের গজদরপাড়ায় যে সমস্ত দোকান পাশারগুলো স্থায়ী দোকান ছিল, তার 3 গুণ অস্থায়ী দোকান বসেছিল, বসেনি? হ্যাঁ, তাদের দোকানে কিনা বেচা হয়নি, আপনারা কিনেননি না? কিনেছেন? মাশাআল্লাহ। খরচ আমরা 6 থেকে 7 গুণ বেশি করেছি অন্যান্য মাসের চেয়ে। এই কষ্টকর ইবাদতে যদি 6 থেকে 7 গুণ বেশি খরচ করেও, এত সুযোগ সুবিধা থাকা সত্ত্বেও হারামকে বর্জন করতে পারি, হারাম যদি না খাই, শুধু হালাল পানীয় দ্রব্য, খাদ্যদ্রব্য থাকা সত্ত্বেও, সুযোগ থাকা সত্ত্বেও যদি আমরা তা বর্জন করে থাকি শুধু আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে, তাহলে বাকি 11টি মাস কেন পারবো না? এটি তো অতি সহজ, এটি অতি সরল। বাবাজি ভাইয়েরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন সূরা আলা আয়াত নাম্বার 14-15, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তারা সফলতা অর্জন করবে যারা নিজের আত্মাকে পবিত্র করবে। আত্মাকে কি থেকে পবিত্র করবেন? এই যে মনের আত্মা আছে, একে কি থেকে পবিত্র করবেন? আল্লাহ রাসূলের একটি হাদিস আছে, তিনি বলেন যে তোমাদের শরীরে এমন একটি জিনিস আছে যার নাম হচ্ছে আত্মা, সেটি যদি কলব আত্মা, সেটি যদি সুস্থ থাকে মানুষের পুরো শরীর সুস্থ, তাই না? আপনার অন্তর যদি সুস্থ থাকে আপনার দুনিয়া সুস্থ, পরিবার থেকে নিয়ে শারীরিক সমস্ত কিছু থেকে নিয়ে মানসিক চাপ থেকে নিয়ে সমস্ত কিছু আপনার জন্য সুস্থ সহজ, যদি আপনার আত্মা পবিত্র থাকে বা শান্ত থাকে বা আত্মা যদি আপনার সুস্থ থাকে।
এই আত্মাকে বিড়ি সিগারেট গাঁজা খেয়ে আপনি অস্থির করে দেন, হ্যাঁ করেন না? এই আত্মাকে হারাম খাদ্য ভক্ষণ করিয়ে আপনি জুমার খুতবা শুনতে গিয়ে মৌলভী সাহেবরা যখন একটু জোর করে ডেটে সেটে বলে, তখন মনে হয় সব কথাগুলো যেন আমাকেই বললো রে, হয় না? এই আত্মাকেই আপনি অশান্ত করছেন। কিন্তু না, যারা সমস্ত অন্যায় অপকর্ম পাপাচারের পঙ্কিলতা থেকে এবং নিজের আত্মাকে সমস্ত হারাম দ্রব্যাদি, পানীয় দ্রব্যাদি এবং উপার্জন থেকে যারা পবিত্রতা অর্জন করবে, তারাই সাফল্য লাভ করবে, তারাই সাফল্য লাভ করবে, তারাই কৃতকার্য হবে। ওয়াযাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের মধ্যে বলছেন, পরের আয়াতের মধ্যে বলছেন যে তারা সাফল্য লাভ করবে যারা আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করবে এবং তার নাম উচ্চারণ করবে। আচ্ছা, রোজার মাস আমরা কি করেছিলাম? মসজিদে কি হতো? ইবাদত, বান্দেগি, নামাজ, আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করতাম, তাই না? না অন্য কিছু করেছি? অন্যান্য জাতির মতো কিছু চলেছে কি আমাদের মসজিদে গ্রামগঞ্জে? এটা জিজ্ঞাসা করছি, চলেনি? শুধু আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বান্দেগি, তার নাম উচ্চারণ চলেছে, তার নাম উচ্চারণ করেছি এবং আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করেছি, তার ইবাদত বান্দেগি করেছি। আমরা করিনি? করেছি। সাফল্য লাভের মাস, তাই আমরা সাফল্য লাভ করেছি। কিন্তু বড় পরিতাপের বিষয়, বড় পরিতাপের বিষয়, আমরা যেমন রমজান মাসে আল্লাহ রাব্বুল আলামিনের জিকির, আজগার, তাসবিহ, তাহলিল, ইবাদত বান্দেগি করে আল্লাহ রাব্বুল আলামিনের নাম উচ্চারণ করে আল্লাহ রাব্বুল আলামিনকে স্মরণ করে কষ্টকর ইবাদত সিয়াম ব্রত পালন করে আমরা সফলতা অর্জন করেছি, কৃতকার্যতা অবলম্বন করেছি, নিজেকে আমরা সফল হিসাবে দাবি করতে পেরেছি বা পারছি। কিন্তু এক শ্রেণীর মানুষ যারা ব্যর্থতা এবং অকৃতকার্যতায় পরিপূর্ণ হয়ে থেকে যাবে। তার কারণ রমজান মাসে তারা কখনো সফলতা এবং কৃতকার্যতা অবলম্বন করতে পারেনি, পারবে না। তারা কারা? তারা কারা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি সূরা আলার 16-17 আয়াত নম্বরে বলেছেন,
বাল তু'থিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা।
বাল তু'থিরুনাল হায়াতাদ দুনিয়া, তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দিয়ে থাকো, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, অথচ আখিরাতের জীবন হচ্ছে উত্তম এবং স্থায়ী।
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা পার্থিব জীবনকে প্রাধান্য দিয়ে থাকো, আর আখিরাতের জীবনই হচ্ছে তোমাদের উত্তম এবং স্থায়ী জীবন। তাহলে মানে আমাদের পার্থিব জীবন হচ্ছে ক্ষণস্থায়ী। এই ক্ষণস্থায়ী জীবনে যে ব্যর্থতা আমাদেরকে এনে দেয়, সেই ব্যর্থতার মূল কারণ হচ্ছে পার্থিব জগতের মোহ, পার্থিব জগতের লোভ, লালসা, লিপ্সা। যে পার্থিব জগৎকে কিভাবে আমি সৌন্দর্যমণ্ডিত করব, পার্থিব জগৎকে কিভাবে আমি কাজে লাগিয়ে মানে হারাম হালালকে আমরা না চিন্তা ভাবনা করেই দুনিয়ার সুখ শান্তির জন্য যেভাবে আমরা পার্থিব জগতে লেগে থাকি, যদি আমরা বুঝতাম সফলতা কি, যদি আমরা বুঝতাম কৃতকার্যতা কি, তাহলে আমরা পার্থিব জগৎকে আমরা প্রাধান্য দিতাম না। এই শ্রেণীর মানুষ যারা পার্থিব জগৎকে প্রাধান্য দিয়ে থাকে, পার্থিব জগৎকে নিয়ে যারা বেশি পৃথিবীতে চিন্তা ভাবনা করে পৃথিবী গড়ে, এই সমস্ত মানুষগুলো ব্যর্থ, এই সমস্ত মানুষগুলোই হবে ব্যর্থ। কেমন? এই পার্থিব জগতের কথা যদি আপনি শুনেন যে এর মূল্য কি, এর মর্যাদা কি, আল্লাহ রাসূলের একটি হাদিস, তিরমিজি শরীফের হাদিস 2320। عن سهل بن سعد رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله تعالى عليه وسلم لو كانت الدنيا تعدل عند الله جناح بعوضة ما سقى كافرا منها شربة ماء। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী সাহল ইবনে সাআদ তিনি বর্ণনা করছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, কি বলেছেন? লাউ কানাতিদ দুনিয়া তা'দিলু ইনদাল্লাহি জানাহা বাউযাতিন, যদি এই পার্থিব জগতের মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে একটি মাছির ডানার সমপরিমাণ হতো, ভালো করে শুনবেন, এই পার্থিব জগতে যা কিছু আছে, গাড়ি বাড়ি বাংলা থেকে নিয়ে টাকা পয়সা, আল্লাহ রাব্বুল আলামিনের যাবতীয় নিয়ামত যা সমস্ত কিছু দিয়ে তিনি পরিপূর্ণ করে রেখেছেন, সৌন্দর্য করে রেখেছেন, এই পার্থিব জগতের মূল্য, যেই পার্থিব জগতের জন্য আমরা পাগল হয়ে দিশেহারা হয়ে জীবনযাপন করতে গিয়ে আখিরাতকে ভুলে যাই, পরকালকে ভুলে যাই, সফলতা কি ভুলে যাই, কৃতকার্যতা কি ভুলে যাই, ব্যর্থতার দিকে চলে যাই, সেই পার্থিব জগৎ সম্পর্কে আল্লাহ রাসূল বলছেন, এই পার্থিব জগতের মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে যদি একটি মাছির ডেনার সমপরিমাণ হতো, মা সাকা কাফিরাম মিনহা শারবাতা মাইন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কোন কাফের বান্দাকে এক ঢোক এই খানের পানি পান করতে দিতেন না, অর্থাৎ পৃথিবীর এক ঢোক পানি তিনি পান করতে দিতেন না, যদি পৃথিবীর মূল্য একটি মাছির ডানার সমপরিমাণ থাকতো।
কিসের জন্য আমরা দুনিয়াতে পড়ে আছি? কিসের মোহে, কিসের লোভ লালসা লিপ্সায় পড়ে আছি আখিরাতকে নষ্ট করে? যারা সফলতা অর্জন করেছেন একটি মাস, সফলতা অর্জন করার পরে বাকি 11টি মাস যদি আপনি দুনিয়ার লোভ লালসা লিপ্সায় যদি আপনি মত্ত হয়ে যান, আখিরাতকে ভুলে যান, তাহলে আপনি ব্যর্থ হয়ে যাবেন, ব্যর্থ হলেন। এটা আপনাকে বুঝতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস, তিনি আলিয়া নামক স্থান থেকে মদিনার পথে যাচ্ছিলেন। তিনার সঙ্গে অনেক সাহাবাবর্গ ছিলেন। তিনি একটি বাজার অতিক্রম করছিলেন। অতিক্রম করা অবস্থায় তিনি একটি ছোট ছাগলের বাচ্চা, যার কানগুলি ছোট ছোট পড়েছিল, মৃত্যু ছাগলের বাচ্চা পড়েছিল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলের বাচ্চার কাছে গেলেন এবং তার ছোট্ট কানটি ধরে তুলে ধরলেন। এইভাবে ধরার পরে তিনি বলছেন যে, হে সাহাবাবর্গরা, হে উপস্থিত ব্যক্তিবর্গ, তোমরা কি এই ছাগলের বাচ্চাটি এক দিরহাম, এক দিরহাম মানে তখন সৌদি আরবের টাকার প্রচলন, তাই দিরহামের কথা এসেছে হাদিসে। তো এক দিরহাম দিয়ে তোমরা কি এই ছাগলের বাচ্চাটি কেউ ক্রয় করবে? উপস্থিত সাহাবা বর্গরা বলছেন, হে আল্লাহর রাসূল, এই ছোট্ট একটি ছাগলের বাচ্চা, তাতে আবার কানগুলি ছোট ছোট, তাতে আবার মৃত্যু, এই মূল্যহীন ছাগলের বাচ্চাটি আমরা কেন ক্রয় করবো অযথা? এটি আমরা কেউ ক্রয় করবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা কি এই ছাগলের বাচ্চাটি কেউ ফ্রিতে নিবে? মূল্য লাগবে না, শুধু এই ছাগলের বাচ্চাটি কেউ নিবে? সাহাবা বর্গরা বলছেন, হে আল্লাহর রাসূল, ছাগলের বাচ্চাটি এমনিতেই মৃত্যু, তার উপরে আবার কানগুলি ছোট ছোট, দোষ আছে আর এমনিতেই মৃত্যু, এ নিয়ে আমরা উপকৃত হতে পারবো না, আমরা এ নিব না, কেন নিব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে এই পৃথিবীর মূল্য, এই পৃথিবীর গুরুত্ব, মহত্ব এবং এই পৃথিবীর মর্যাদা, পৃথিবীর মূল্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে এই ছাগলের বাচ্চার থেকেও নগণ্য। সুবহানাল্লাহ। আমরা ব্যর্থতা অবলম্বন করতে পারি? একটি মাস এত কষ্টকর ইবাদত করার পরে আমরা যে সফলতা অর্জন করেছি, এখনো আমরা সফলতা অর্জন করে আছি, আমরা ব্যর্থতা অবলম্বন করতে পারি? এত বুদ্ধিমান, এত জ্ঞানী, এত বিবেকবান, এত আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামতে পরিপূর্ণতা দিয়েছেন, আমরা এই বুদ্ধিজীবী হয়ে পৃথিবীর শ্রেষ্ঠ সেরা উম্মত, পৃথিবীর শ্রেষ্ঠ সেরা জাতি, আমরা এই জাতি এক মাসে যে সফলতা অর্জন করেছি, যে শিক্ষা আমরা পেয়েছি, আমরা কি ব্যর্থতা অবলম্বন করতে পারি? যদি আমরা ব্যর্থতা অবলম্বন করি, তাহলে আপনাকে বলে যাচ্ছি, আপনি একটি কথা জানবেন, তা হচ্ছে আপনি সময় হয়ে এসেছে, আমি সংক্ষিপ্ত করছি খুতবা। আপনি পৃথিবীতে ব্যর্থ ব্যক্তি, আর আপনি রমজান মাসে যে সৎকর্মগুলি করেছেন এবং যে তওবা আপনি করেছেন, আপনার এই সৎকর্ম এবং তওবা আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কবুল হয়নি। আপনি রমজান মাসে যেভাবে আল্লাহ রাব্বুল আলামিনের তাসবিহ, তাহলিল, জিকির, আজগার স্মরণ করে ইবাদত বান্দেগি করে কষ্টকর ইবাদত করার পরে আপনি যে সফলতা অর্জন করেছেন, যদি এই সফলতা বাকি 11টি মাস আপনি স্থায়ীভাবে না ধরে রাখতে পারেন, যদি না করতে পারেন, তাহলে আপনি জানবেন আপনার তওবা, আপনার যাবতীয় সৎকর্ম রমজান মাসের কবুল হয়নি। তার কারণ আপনি অস্থায়ী তওবা করেছেন, অস্থায়ী তওবা করেছেন। আর যদি আপনি সফলতা অর্জন করেন, তাহলে পরে আপনি ভেবে নিয়েন যে আপনি স্থায়ী তওবা করেছেন এবং আপনি আল্লাহ রাব্বুল আপনার যাবতীয় সৎকর্ম ইবাদত আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে কবুল হয়েছে, আলহামদুলিল্লাহ। স্থায়ী তওবা হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে মানে একাগ্রতার সঙ্গে ক্রন্দনরত অবস্থায় অনুতপ্ত হয়ে অনুশোচনার সাথে যে সমস্ত পাপাচার পাপ কর্মগুলো আপনার আমার মাধ্যমে হতো, সেই সমস্ত পাপ কর্মগুলো জীবনে বেঁচে থাকতে না করার কঠিন শপথ নেওয়া, অঙ্গীকার করা, এটা হচ্ছে স্থায়ী তওবা। এই স্থায়ী তওবা যদি আপনি করে থাকেন, তাহলে আপনার যাবতীয় সৎকর্ম এবং আপনার রোজার মাসের সফলতা বাকি 11টি মাস স্থায়ী হয়ে থাকবে ইনশাআল্লাহ। আর যদি আপনি অস্থায়ী তওবা করে থাকেন, যদি আল্লাহ রাব্বুল আলামিনকে ধোঁকা দেওয়ার ইচ্ছাই করে থাকেন, যদি লোক দেখানো ইবাদত বন্দেগী করে থাকেন, তাহলে আপনি স্থায়ী নামাজি মুসল্লি এবং স্থায়ী মুমিন মুসলমান হবেন না, থাকতে পারবেন না। এটাই হচ্ছে আমাদের চির প্রতিদান, রমজান মাসের প্রতিদান এটাই। বাবাজি ভাইয়েরা আমার, আপনাদের কাছে, মা ও বোনেরা, বিশেষ করে আপনাদের কাছেও করজোড় আবেদন নিবেদন, রমজান মাসে যে শিক্ষা দিয়েছে এই শিক্ষা যেন আমরা কখনোই না ভুলি, এই শিক্ষা যেন আমরা বাকি 11টি মাস আমরা কাজে লাগাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস এই কারণেই আমাদের উপরে ফরজ করেছেন। 12টি মাসের একটি মাস তাদেরকে ট্রেনিং প্রাপ্ত করা হবে, সেই ট্রেনিং প্রাপ্ত করার পরে বাকি 11টি মাস তারা শয়তানের বিরুদ্ধে লড়াই যুদ্ধ করবে, অন্য কিছুর বিরুদ্ধে না হলেও শয়তানের বিরুদ্ধে লড়াই যুদ্ধ করবে, যার জন্য ট্রেনিং দেওয়া হয়েছে। অতএব ট্রেনিং প্রাপ্ত মুসলমান শয়তানের বিরুদ্ধে লড়াই যুদ্ধ করবে, এটাই হচ্ছে বাস্তব। এই কথাটা যেন ভুলবেন না। আর বাকি কখনো আপনাদের যেন এই মনোভাব না তৈরি হয়, তা হচ্ছে যে আমি রমজান মাসে যা করেছি করেছি, পূর্বের মতো বাকি 11টি মাস কাটিয়ে নিই, আগামী রমজানে আবার তওবা ইস্তেগফার করে ফেলবো। আপনার কোনো ইবাদত আর কবুল হবে না এবং এই ইবাদতে আপনি কোনো প্রতিদান পাবেন না। অতএব আপনি স্থায়ী তওবা করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের স্থায়ী মুমিন মুসলমান বান্দা হয়ে সৎকর্ম করতে থাকুন। আর সালাত পরিত্যাগ করবেন না। সালাত যদি আপনি পরিত্যাগ করেন, ছেড়ে দেন, এক ওয়াক্ত সালাত যদি কেউ ইচ্ছাকৃত ছেড়ে দেয় সে ব্যক্তি কাফের হয়ে যায়। এক ওয়াক্ত সালাত যে ব্যক্তি ছেড়ে দিবে সেই ব্যক্তির ঈমান থাকবে না, সে বেঈমান হয়ে যায়। এক ওয়াক্ত সালাত যে ব্যক্তি ছেড়ে দিবে সেই ব্যক্তির ধর্ম ইসলাম থাকতে পারে না, সেই ব্যক্তির ধর্ম অন্য ধর্ম হয়ে যায়, সে ইসলাম ধর্মের অনুসারী হয় না। অতএব আপনারা এই সালাতকে পরিত্যাগ করবেন না, সালাতকে ধরে থাকবেন। আর বিশেষ করে মা ও বোনেদেরকে বলবো, আপনারা বাড়ির গৃহিণী, আপনারা বাড়ির গৃহিণী, বাড়ির সৌন্দর্য, আপনারা বাড়ির মধ্যেই বেশি বেশি থাকার চেষ্টা করবেন। বেপর্দা হয়ে রাস্তাঘাটে চলাফেরা করবেন না। ছোট্ট ছোট্ট মা বোনেদেরকে, ছোট্ট ছোট্ট বোনেদেরকে সুন্দরভাবে শিক্ষা দিবেন, ছেলে মেয়েদেরকে ভালোভাবে শিক্ষা দিবেন, ইসলামিক শিক্ষা দিবেন। আর বিশেষ করে পুরুষের মর্যাদা রাখবেন। তার কারণ পুরুষই হচ্ছে আপনার জীবনের মূল্যবান একটি বস্তু। পুরুষ যদি না থাকে আপনি পৃথিবীতে মূল্যহীন হয়ে যাবেন। তাই আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল তিনি বলেন, এটা আল্লাহ রাব্বুল আলামিনের মানে আদেশ যে আল্লাহর মানে না মহিলাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনকে সিজদা করার পরে যদি অন্য কাউকে সিজদা করার হুকুম দেওয়া হতো তাহলে তাদের স্বামীদেরকে সিজদা করার হুকুম দেওয়া হতো। অতএব স্বামী কি জিনিস এটা বোঝার চেষ্টা করবেন, বাবা কি জিনিস এটা বোঝার চেষ্টা করবেন, মানে শ্বশুর কি জিনিস এটা বোঝার চেষ্টা করবেন। খবরদার কখনো নিজের স্বামীকে নাম টান বলবেন না। যদি আপনি উচ্চবাচ্য স্বামীকে কথা বলেন তাহলে আপনার জন্য জাহান্নাম নিশ্চিত, আপনার কোনো ইবাদত কবুল হবে না। যদি আপনার উপরে আপনার স্বামী সন্তুষ্ট হয়, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে সন্তুষ্ট হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই সংক্ষিপ্ত খুতবার মাধ্যমে আমি আমার বক্তব্য এখান থেকে শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন এই একটি মাস আমরা যেভাবে রোজা পালন করলাম, যেই রোজা থেকে যে শিক্ষা আমরা পেয়েছি, আল্লাহ বাকি 11টি মাস যেন আমরা এভাবেই জীবন যাপন করতে পারি, তোমার ইবাদত বান্দেগি করতে পারি, আল্লাহ তুমি আমাদেরকে সেই তৌফিক দিও। আল্লাহুম্মা আমিন।